ict বিষয়ের এই যে হার্ডওয়্যার বলতে কি বুঝি, তাই না? তো হার্ডওয়্যার বলতে বোঝায় কম্পিউটারের বিভিন্ন যন্ত্রপাতিকে হার্ডওয়্যার বলে। আমরা যদি সংজ্ঞাটা লিখতে চাই তো এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, বিভিন্ন প্রকার যন্ত্র বা যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। বিভিন্ন প্রকার যন্ত্র বা যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। আরও সুন্দর করে লিখতে চাইলে এইভাবে লিখতে পারি, কম্পিউটারের বিভিন্ন যন্ত্র ব্যবহার করা হয়, যে যন্ত্রগুলিকে বা যন্ত্রাংশকে হার্ডওয়্যার বলে। বিভিন্ন ধরনের হার্ডওয়্যার রয়েছে কম্পিউটারের ব্যবহার করা হয় এই ধরনের, যেমন ইনপুট হার্ডওয়্যারের মধ্যে রয়েছে মাউস, কিবোর্ড, স্ক্যানার। অবশ্যই ইনপুট ডিভাইসও বলা হয়। ডিভাইস এক ধরনের কিন্তু হার্ডওয়্যার, বিভিন্ন প্রকার ডিভাইস, যেমন এই যে কম্পিউটার, মোবাইল, রাউটার সহ বিভিন্ন ডিভাইস ব্যবহার করি আমরা, যন্ত্র ব্যবহার করি, সবগুলি হচ্ছে হার্ডওয়্যার। তাহলে ইনপুট হার্ডওয়্যারের মধ্যে রয়েছে মাউস, কিবোর্ড, স্ক্যানার ইত্যাদি। এবার প্রসেস হার্ডওয়্যার, যেটি আমরা অনেক সময় দেখতে পাই না, কম্পিউটারের মধ্যে থাকে, যেমন প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক, এগুলি হচ্ছে এই প্রসেস হার্ডওয়্যারের মধ্যে পড়ে। এবং আউটপুট হার্ডওয়্যারের মধ্যে রয়েছে প্রিন্টার, মনিটর, স্পিকার, প্রজেক্টর, যেগুলির মাধ্যমে আমরা কম্পিউটার থেকে আউটপুট দেখতে পাই।